আমাকে নিয়ে তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে, তো ভাবলাম একটা বড় ভিডিও বানাই আর সেখানে তোমাদের সবার প্রশ্নের মোটামুটি উত্তর। Hello everyone, welcome back to my channel Ashru Tushar blogs.
দিই।
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
আছি।
আজকের হচ্ছে রবিবার, এবার থেকে ভাবছি ডেলি ব্লগটা শুরু করব, কারণ তোমরা সবাই রিকোয়েস্ট করো আমার ডেলি কাজ বাজের ব্লগ। তোমাদের অনেকের মনে হয় আমি সারাদিন ভিডিও করা ছাড়া আর কোনো কাজ করি না, কিন্তু সেটা যে ভুল সেইটার জন্যই আজকে আমি বড় ব্লগ বানাতে বাধ্য হলাম।
দেখতে।
অনেক কাজ না করলেও যতটুকু আমার প্রয়োজন ততটুকু কাজ তো আমার করতেই, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব।
হলাম। আর হয়।
প্লাস বাচ্চাটাকে কিভাবে সামলাই আর একটা আবার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল কিভাবে সামলাই সব।
তাই।
তোমরা আমাকে বলতে পারো ইউটিউব চ্যানেলটা আমার দ্বিতীয়, কারণ আমি আমার মেয়েকে ছোট থেকে ঠিক যেমনভাবে বড় করছি সেই ইউটিউব চ্যানেলটাকেও আমি ঠিক তেমনভাবেই বড় করছি।
বাচ্চা।
তবে জানো তো, আমি না প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি, কারণ আমার শুতে শুতে প্রায় 1টা বেজে যায়।
ছি। পারি না।
এই যে সকালবেলা 9:30টার সময় আমি ঘুম থেকে উঠি বা 9টার সময় যাই বলো না কেন, থেকে আমি আর শুতেই পারি না, সেই শোবো সেই রাত 12টা 1টা।
সেই
এর মাঝখানে যে কত রকম চব্য করতে হয় সেটা শুধু আমি আর ভগবান ছাড়া আর কেউ জানে না। আমি উঠে গেছি, আমার কাজ করা মোটামুটি অনেকটা কমপ্লিট হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আমার মেয়ে উঠে গেছে।
ওকে।
ফ্রেশ করে দিয়ে ওর চুলগুলো যেহেতু একটু বড় বড় হয়েছে সেগুলো ভালো করে বেঁধে দিয়ে এখন চলে এসেছি রান্না। ওর জন্য দুধ জাল দেবো, আর ও সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে দুধ সাবু খায়, তারপর আস্তে আস্তে অন্যান্য খাবার খায়, সবটাই তোমরা মোটামুটি দেখতে পারবে।
করে।
আর এইদিকে আজকে সকাল থেকে আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আজকে না কফি খেলে আমি আর পারবো না।
আর ওই জন্য
আমি কফিটা বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি কাজে চলে গেছে, নাহলে দুজনে একসাথে বসে কফি।
আর খাই।
ইদানিং করে আমি কফিতে চিনি না দিয়ে খাচ্ছি, বলতে পারো এক প্রকার ডায়েট, একটু মোটা হয়ে যাচ্ছি মনে হচ্ছে। যাই হোক, আর ওর সাথে নিয়ে নিয়েছি মিষ্টি বিস্কুট। ভাই দেবে তোমরা কারা কারা আমার মতন হ্যাপি হ্যাপি বিস্কুট খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
উঠ। আর তোমাদের
তোমাদেরকে তো একটু আগে বললাম আমার শরীরটা ভীষণ খারাপ, তো সেই জন্য এখন ওষুধও খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি ভিতরে না একটু জ্বর জ্বর মতো পরিমাণে এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে আর কি বলবো।
এত
তোমরা কি জানো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, মানে বলাটা একটু ভুল হলো, আমার একটা রান্নার চ্যানেল আছে অশ্রু রান্নাঘর।
না আছে
আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্লাস ছবিটাও দিয়ে দিলাম, প্লিজ তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও।
স্কিনে ও
ওখানে আমি যে খুব ভালো রান্না করতে পারি তা না, তবে যতটুকু পারি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখন দেখো আমি ফ্রিজ থেকে সব রকম সবজি বের করে নিচ্ছি, মানে আজকে আমি যা যা রান্না করবো, যেহেতু আজকে রবিবার মাংস এনেছিল, ভাবলাম মাংস করবো আর রান্না চ্যানেলের জন্য চিকেন স্টু বানাবো।
সব তো
আর এইদিকে দেখো ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সব হয়ে গেছে কাচা।
আর এক
এখন বাজে প্রায় 11:30টার মতন। আমার তো অনেক কাজ এগিয়ে গেছে, কিন্তু আমার স্নান করা হয়নি।
জি
যেহেতু তাড়াতাড়ি জামা কাপড়গুলো আজকের কাচতে দিয়ে দিয়েছিলাম, তাই ভাবলাম আগে শুকো দিয়ে দিই, দেন স্নান করবো, দেন ঠাকুর ঘর করবো।
আর
কি পরিমাণে রোদ উঠেছে দেখো, ছাদে এসে 5 মিনিট যে দাঁড়াবো তার জন্য। আমি প্রথমে ভাবতাম যে রান্না চ্যানেলে ভিডিও বানাবো না, কিন্তু তোমরা যে পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছো, যা উৎসাহ দিচ্ছ, মনে হচ্ছে যতই কষ্ট হোক অন্তত একটা করে হলেও রান্না চ্যানেলে ভিডিও দিই।
আমি আজ
আজকের অনেক জামা কাপড়ই কেচে দেওয়া হয়েছিল। তারপরে দেখো স্নান করে চলে এসেছি। যেহেতু এখন হালকা হালকা ঠান্ডা আছে, যার জন্য স্কিনটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়। তো সেই জন্য আমি আগে স্কিন কেয়ারটা করে নিলাম, একটু ভালো করে সিঁদুর পরে নিলাম।
সারাদিনই
সিঁদুর পরি আর না পরি, স্নান করে উঠে কিন্তু অবশ্যই পরা চাই। আর এই যে আমার সব থেকে সুখের জায়গা ঘরের মধ্যে, জানো তো আমাদের এখানে কিছুদিন পর কালী পুজো আছে, তো আমার ঠাকুর ঘরটা একটু অন্যরকম করে ডেকোরেশন করার ইচ্ছা আছে, তবে সেটা সময়ের অভাবে হয়ে উঠছে না। যদি শেয়ার করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর এইটা
এটা হচ্ছে আমার তুলসী মঞ্চ, এখানে না একটু পরিষ্কার করতে হবে, যদিও খুব সুন্দর হয়ে আছে, যদিও নোংরা নেই। যাই হোক, তারপরে ঠাকুর ঘরের ভিতরে এসে এখন ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি কলা প্রসাদ দিয়েছি। আগে না ঠাকুরকে জাস্ট পুজো দিতাম, কিন্তু অতটা গুরুত্ব দিতাম না বা বুঝতাম না বলতে পারো বিয়ের আগে। কিন্তু আমার বিয়ে হয়েছে ধরো এই 4 বছর হতে যায়, এখন কিন্তু মোটামুটি সবই জানি আমি। এই তোমরা তো শুধু আমার কথাগুলো শুনে যাচ্ছ, তোমরা কি দেখছো আমি কি কি কাজ করছি না করছি? আর এই কাজগুলো কিন্তু আমার ডেলি করতে হয়। এর মধ্যে আরও অনেক কাজ আছে যেগুলো তোমাদের কারোর সাথে শেয়ারই করা হয়নি, সেগুলো নিয়ে অন্য কোনো ব্লগে শেয়ার করবো।
আর হয়
একটা ব্লগে এত কাজ যদি শেয়ার করি তোমাদেরকে আর দেখতে ভালো লাগবে। আমি ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, প্রায় 12টা বাজে আমি রান্না শুরু করেছি।
এইদিকে
কিন্তু তোমরা কি জানো আজকের এখনও পর্যন্ত আমি কোনো রকম টিফিন করিনি, সেই সকালে চা খেয়েছি।
আসলে
সকালের টাইমটা আমার এত পরিমাণে চাপ থাকে না, তোমাদেরকে কি বলবো। রান্নার চ্যানেলের জন্য ভিডিও বানাতে হয়, প্লাস আমার মেন চ্যানেলের জন্য ভিডিও বানাতে হয়। আর আজকে যেহেতু ব্লগ করছি তো আরেকটু তো সমস্যা হবে, তবে কিচ্ছু যায় আসে না। তোমাদের যদি এরকম ভালোবাসা পাই বা তোমরা যদি আমার পাশে থাকো, আমি সবটাই সলভ করতে পারবো। যাই হোক, আগে আমার মানে ঘরের রান্নাটা করে নিচ্ছি, দেন তারপর কিছুক্ষণ পর আমি যে রান্নাটা আজকে দেখাবো তোমাদের সাথে, হয়তো এতক্ষণ অনেকে দেখে নিয়েছো, চিকেন স্টুটা বানাবো। আর এদিকে দেখো আমি কলা রুটি খেয়ে নিচ্ছি, প্রায় এখন 12টা 12:30 বাজতে যায়। দেন চিকেন স্টুটা আমি এখন বানিয়েও ফেলেছি। সত্যি বলতে গেলে খেতে এত সুন্দর হয়েছিল না, মায়ের কথা খুব মনে পড়ছিল, কারণ আমার মা চিকেন স্টু খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার হাতের চিকেন স্টুটা।
আমার
ভিডিওর মধ্যে খুব একটা বড় প্রশ্ন কি জানো, যে তোমার শাশুড়ির সাথে কি সত্যি তোমার মিল নেই দিদি? একদম বাজে কথা। তোমরা জানো না হয়তো, আমরা যখনই ভাত খাই, সকালবেলা বলো বা সন্ধেবেলা বলো, বা কোনো কোনো সময় তো এক থালাইও খাই, বিশেষ করে আমি আমার শাশুড়ি সবসময় কিন্তু একসাথেই খাই, কোনো এমন দিন নেই যে আমরা আলাদা খাই। হ্যাঁ, সেটা অবশ্যই একটা দিন আছে, সেই দিনগুলো কখন জানো, যখন আমার শাশুড়ি বাড়িতে থাকে না বা উনি যখন স্কুলে যায়, তখন আরে আমাদের একসাথে খাওয়া হয় না, নাহলে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি একসাথেই খাওয়ার।
তখন
তো তোমাদের মোটামুটি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারলাম।
তার
তারপরে দেখো আমি বিকেলবেলা কিন্তু একটা ক্লে দিয়ে জুয়েলারি বানিয়েছিলাম, হয়তো তোমরা এতক্ষণে দেখে নিয়েছো শর্টসে, যদি না দেখে থাকো প্লিজ গিয়ে চেক করে নিও। তারপরে বিকেলবেলা তো আমরা অনেক খেলাধুলো করেছি আজকে, কিন্তু তোমাদের সাথে কিছুটাই শেয়ার করা হয়নি, কারণ ফোন চার্জে রেখে দিয়ে আমি বাইরে গিয়েছিলাম। আশা করি আগের দিন যদি খেলি, মানে আগামীকাল যদি খেলি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এখন বিকেলবেলা আবার কফি করে নিয়েছি, আর এক কাপ ভর্তি কফি করেছি। আমি প্রচণ্ড ভালোবাসি কফি বা চা খেতে। আর এখন আমি তো ভালো করে টাইস করে খাচ্ছি। আর আজকে যে ক্লে জুয়েলারিটা বানিয়েছি কেমন হয়েছে জানিও তো। সত্যি বলতে গেলে আমার ভালো লাগে।
কি কে দিয়েছে?
আমার পাপা।
কাকে দিয়েছে?
তুমি
কে কাকে দিয়েছে? কাকে দিয়েছে?
Thank you. Welcome.
Thank you বলে আর welcome বলতে নেই।
আবার প্যাম্পাস এনেছি তোমার।
কি বললো কথাটা শুনেছো? আর কি এনেছো? তেলের বোতল।
Thank you.
মাকে দাও।
কে দিয়েছে এটা?
বাবা
আমাকে একটা দাও।
দিচ্ছি।
ওইটা ওটাও দাও প্লিজ।
ওটা তো আমি খাবো, তুই এটা নিয়েছিস তো।
তা কি হয়েছে? আমার দুটোই দাও, আমাকে দুটো লাগবে আমার।
তুই তো থাকবে না, এটা ওই তো।
এটা তো আমার, দুটোই আমার। কি মজা, ইয়ে দুটোই আমার, দুটোই আমার। বাবাকে হাম্পি দিয়ে আয়, বাবাকে যাও, বাবাকে হাম্পি দিয়ে এসো।
দাও। এপারে এপারে এপারে।
দাঁড়াও, এটা নেই।
নাও, তুমি একটা খাও আর ওয়াশিং মেশিনে একটা দিয়ে আসি। হ্যাঁ
না না না, তুই ভিতরে রেখেছিস।
তুই নয়, তুমি।
নাও,
মা দিবি করো, মা তো হচ্ছে, মা দিবে করো, মা তো হচ্ছে, দিবি হচ্ছে, মা তো
তোমাকে একটু খাইয়ে দিই। হ্যাপি চকলেট ডে বেবি.
না, মা মা তো
বিয়ের আগে না মানে কি বলবো, যত বড় বড় মানে সেলিব্রেশন, যত বড় বড় চকলেট, আর এখন 10 টাকা, তাও ভালো।
তারপরে কি যাবে এনো মা,
তুমি খাও, তুমি খাও, তুমি কেন?
Thank you. তো আজকে রাতে আমরা খাবো, সকালবেলা হয়েছিল সেই মাংস, দাও thank you.
এনে এনে
সেই মাংসটা দিয়ে মুড়ি খাবো। আর এই মাংস মুড়ি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দাঁড়াও, আমি দিয়ে দিই।
হ্যাঁ তো চলো এখন খেয়ে নিই।
এনো
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না মা।
Thank you, tata.